শামিকে বিয়ে করছেন সানিয়া, মুখ খোলেন টেনিস সুন্দরীর বাবা। ভারতের তারকা স্পেশার মোহাম্মদ শামিকে বিয়ে করেছেন টেনিস সুন্দরী Sania Mirza. গত কয়েকদিন ধরে এই জল্পনা উত্তাল সোশ্যাল মিডিয়া। এমনকি দুই তারকার বিয়ের ছবি পর্যন্ত রিভিউ করে বানিয়ে ফেলেছে তাদের ভক্ত এবং সমর্থকরা। সব মিলিয়ে অন্তর্জালে জোর চর্চা, তাহলে কি বিয়ের পরিকল্পনা রয়েছে ভারতীয় ক্রীড়া দুনিয়ার এই দুই তারকার? কেন আচমকা শুরু হলো এমন জল্পনা? চলতি বছরের শুরুতেই শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদ হয় সানিয়া মির্জার। তারপর পাকিস্তানি তারকা আবারও বিয়ে করেছেন। শোয়েব মালিক নিজের জীবনে সঙ্গী করে নিয়েছে পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদকে। এদিকে সম্প্রতি একটি টিভি শোতে গিয়েছিলেন টেনিস সুন্দরী। সেখানে তাকে জিজ্ঞেস করা হয় বায়োগ্রাফি হলে তার প্রেমিকের চরিত্রে কে অভিনয় করলে তিনি খুশি হবেন। তার উত্তর মন জিতে নিয়েছে ক্রীড়া ভক্তদের। সানিয়া বলেন, আগে ভালোবাসার মানুষ তো খুঁজে পাই। সঙ্গে সঙ্গে হাসিতে ফেটে পড়েন উপস্থিত সঞ্চালিকা। এই টিভি শো সম্প্রচারিত হওয়ার পরই নেট দুনিয়ায় জোর চর্চা শুরু হয়, তাহলে কি বিচ্ছেদের যন্ত্রণা ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চাইছেন সানিয়া? তার মনে বিশেষ কেউ জায়গা করে নিয়েছেন? নেট দুনিয়ায় এই জল্পনার মধ্যে হঠাৎ করে ট্রেন্ডিংয়ে মোহাম্মদ শামির নাম। ভারতীয় দলের তারকা এই স্পেশার বৈবাহিক জীবন বিতর্কে ভরা। স্ত্রী হাসিন জাহানের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের দাবি, তাহলে কি বিবাহ বিচ্ছেদ দুই তারকা এবার একসঙ্গে পথ চলবেন? জল্পনায় পালে হাওয়া লাগিয়েছে সোশ্যাল মিডিয়ায় তাদের ভক্তের কার্যকলাপ। নানা প্রযুক্তি ব্যবহার করে স্বামী সানিয়ার বিয়ের ছবি পর্যন্ত বানিয়ে ফেলেছেন নেটপাড়া। তবে এই জল্পনাকে নিছক গুজব বলে উড়িয়ে দিয়েছেন সানিয়ার বাবা ইমরান মির্জা। ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভিকে তিনি বলেন যে এসব খবরের কোনো সত্যতা নেই। স্বামীর সঙ্গে সানিয়ার কোনো দিন দেখা পর্যন্ত হয়নি। ফলে জল্পনা হলেও আপাতত দুই ক্রীড়া তারকার বিয়ের সম্ভাবনাই নেই।